যে একবার নতুন প্যান্থম সিরিজের, যেটা প্যান্থম সিরিজ 6টা একবার নতুন, এইটা হ্যাঁ একবার লেটেস্ট।
ওকে, একদম লেটেস্ট।
এই যে দেখেন ইলেকট্রোপ্লেটেড সোল্ড, যেটা আমাদের কিছুদিন আগে বিভিন্ন কাছ থেকে নিয়েছেন 5000 5500 টাকা, এইটা আমাদের মার্কেট চ্যালেঞ্জের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা বেফোর 13 এর।
ওয়াও, এত সুন্দর। আচ্ছা, এত সুন্দর।
জি, এত সুন্দর বেফোর 13 এর 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর রেটটা আমি একবার রিজনেবল প্রাইসে দিব মাত্র 3500 টাকা।
F50 Pro না?
F50 Pro সোলটা দেখেন, ইলেকট্রোপ্লেটেড সোল, এই যে দেখেন এইটা এখন থাকবে প্রাইসটা, যেহেতু অনেকদিন পরে আমি ভিডিও দিতেছি, এটা প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনার 3700 টাকা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, পুমা
হ্যাঁ, এগুলো হচ্ছে 1650 টাকা করে, 1650 টাকা করে।
1650, এত সুন্দর বুট।
হ্যাঁ, আমি একটু ইয়া দেখে ভিতর ফাইবার দেওয়া।
ওকে, সম্পূর্ণ ফাইবার দেওয়া।
তো টার্ফ নিয়ে যদি কথা বলি, টার্ফের দেখেন আপনাদের কাছে এগুলো হচ্ছে 1500 টাকা করে, মাত্র 1500 টাকা।
ওকে, মাত্র 1500।
এই যে কালার,
ওকে, এটাও 1500।
জি 1500 টাকা।
এগুলো সব হচ্ছে 1500।
সব কয়টা হচ্ছে 1500 টাকা, যেইটাই নেবেন জাস্ট 1500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি Game Start।
জি
আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই বুটের?
আজকে ভাই অনেক কালেকশন দেখতে তো পারছেন, অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। আমার পিছনেও আছে, উপরেও আছে, আমাদের এই সাইডেও আছে, অনেক কালেকশন।
হুম
একবারে আমাদের এখানে 1500 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে বুট এবং টার্ফ দুইটাই থাকবে।
হুম
আবার যেহেতু সামনে শীতের সিজন, র্যাকেটের সিজন, টার্ফের চাহিদা একটু বেশি থাকবে, তো টার্ফের আমাদের কালেকশন ঢুকছে, আরো কিছু কালেকশন আমাদের আসতেছে, শিপমেন্ট হবে কিছুদিনের মধ্যে।
হুম আচ্ছা,
আমাদের সপ্তাহে সপ্তাহে টার্ফের কালেকশন গুলো আসতেছে, নতুন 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 ভিডিও গুলো দেখতে পারবেন।
ওকে, 1500 টাকায় বুট পাওয়া যাবে?
হ্যাঁ, 1500 টাকা বুট গুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি বুট গুলো পাবেন নেমেসিসের, আপনি ওগুলো দেখতে পারেন। আমি সবগুলো 1500 থেকে শুরু করি, আগে সবার প্রথমে বুটটা থেকে শুরু করি।
আচ্ছা, তো আপনার শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলায়, লিফটের 4, ফ্লোর 5। আপনি গুলিস্তানে আসার পর যে কোনো জায়গায় এসে আমাকে একটা কল করলে হবে, আমাদের প্রতিনিধি অথবা আমরা নিজেরা যা রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, আর প্রাইস তো আজকে মার্কেট চ্যালেঞ্জিং হবে।
মার্কেট চ্যালেঞ্জের প্রাইস এবং কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমরা সবচেয়ে সবার আগে দিতে চাই, কারণ কোয়ালিটির উপরে হচ্ছে যে আমাদের রিপিট কাস্টমার হয়, আর রিপিট কাস্টমার আসে, আমাদের রেফার কাস্টমার আসে, জাস্ট আমাদের কোয়ালিটি সবার থেকে বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি আমরা।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক বুট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
জি।
ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
তো সব প্রথমে যেটা দেখাতে চাইতেছি যে একবার নতুন প্যান্থম সিরিজের, যেটা প্যান্থম সিরিজ 6টা একবার নতুন, এইটা হ্যাঁ একবার লেটেস্ট।
ওকে, একদম লেটেস্ট।
এই যে দেখেন ইলেকট্রোপ্লেটেড সোল, খুবই সুন্দর।
ওয়াও, এত সুন্দর। হুম হুম।
এটা কালার হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের কিছুদিন আগে বিভিন্ন কাছ থেকে নিয়েছেন 5000 5500 টাকা।
আচ্ছা। হুম হুম।
এইটা আমাদের মার্কেট চ্যালেঞ্জের প্রাইস থাকবে, এটা আমাদের কাছে থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা।
অন্য কোথাও থেকে পাবেন না, এটা গ্যারান্টি দেওয়া, এটা গ্যারান্টি দেওয়া।
ঠিক আছে ভাই, বুটটা একটু দেখি।
এই দেখেন বুটটা দেখেন অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ।
একবার আপনি নাইকি যদি আপনার ইয়াতে দেখেন, ওয়েবসাইটে দেখেন, এটা প্রাইসটাও দেখতে পারবেন।
হুম। ওকে, মানে এটা ক্যাপ খেলার বুট।
এটা হচ্ছে যে একবার নতুন খ্যাপ খেলা বুট, যারা খ্যাপ খেলতেছেন দুর্দান্ত তাদের জন্য আর কি এই বুটটা।
হ্যাঁ। ওকে।
এটা কালার হবে তিনটা, এই দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার ব্ল্যাক কালার মধ্যে, খুবই সুন্দর দেখতে।
হুম হুম। ওকে, ঠিক আছে, এটাও সুন্দর।
হ্যাঁ 100% অরিজিনাল মাস্টার গেটের, মার্কেট চ্যানেলে 100% অরিজিনাল মাস্টার গেটের।
হুম।
কেউ যদি বলে ডুপ্লিকেট আপনি জরিমানা করতে পারেন আমাদেরকে।
মাস্টার গ্রেড। ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার দেখেন, তিনটা কালার এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনাল মাস্টার গেটের।
হুম হুম। ঠিক আছে,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা, 4000 টাকা প্রফেশনাল বুট।
4000 টাকা প্রফেশনাল বুট। হ্যাঁ।
অন্যান্য জায়গা থেকে নিয়েছেন আপনারা 4500 টাকা করে, 5000 টাকা করে।
হুম।
যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কোন 4000 টাকার মধ্যে কেউ দিতে পারছে কিনা।
আচ্ছা।
তারপর যদি আপনি দেখাই খ্যাপ খেলার জন্য আর কিছু বুট দেখাই, এই যে বেফোর 13 এর কিছু বুট দেখেন, এই যে বেফোর 13 এর কালার হবে 5টা কালার দেখেন বেফোর 13 এর, জি এত সুন্দর বেফোর 13 এর 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। ওয়াও, এত সুন্দর। হুম। আচ্ছা, ইয়েলো কালার।
সর্বপ্রথমে দেখেন ইয়েলো কালারটা, এগুলো হচ্ছে যে আপনার খ্যাপের মাঠে খুবই ভালো পারফরমেন্স করতেছে এগুলো।
হুম হুম। আচ্ছা, একদম ফুটন্ত কালার।
এগুলো বেফোর 13 এর, এই দেখেন এই একটা ইয়েলো কালার, এই একটি কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ইলেকট্রিক প্লেটের সোল, হ্যাঁ পিঙ্ক কালার।
হ্যাঁ। আচ্ছা। হুম। Pink colour.
এই যে একটা হচ্ছে রংধনু কালার ভাবে আমরা যেভাবে চিনি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা পুরো তো নেইমার খেলতো না?
হ্যাঁ জি জি, এটা পরে নেইমার খেলতো, নেইমারের ফটোশুট করা আছে, এটা দেখতে পাবেন।
ওকে।
তারপরে আছে একটা রেড কালার, দেখেন রেড কালার বেফোর 13 এর।
হুম। ঠিক আছে।
এগুলো কিন্তু ভিতরে ফাইবার প্রোডাকশন, ফাইবারটা একটু আমি একটু দেখাই, এটা কিন্তু দেখবেন ফাইবার আছে কিন্তু সেলাই থাকবে না, ভিতরে সেলাই থাকবে না 100%।
আচ্ছা।
এই দেখেন ফাইবারটা দেখেন, ভিতরে সেলাই থাকবে না কিন্তু ফাইবার প্রোটেকশন।
ওকে,
কালার হবে 5টা।
ফাইবার প্রোটেকশন।
এগুলোর রেটটা আমি একবার রিজনেবল প্রাইসে দিব মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500।
এটা কিন্তু অরিজিনালটা।
হুম হুম।
আমি যদি দেখাই অনেকে বলবে কি ভাই আর অন্যান্য জায়গায় দেখছি, দেখেন সেম দেখতে আমি দেখাই, এই দেখেন একটা অরিজিনাল একটা কপি, এই দেখেন এটা অরিজিনালটা, এটা হচ্ছে যে কপিটা, এই দেখেন কপিটা, হ্যাঁ বোঝার উপায় নাই।
আচ্ছা। ওকে। আচ্ছা, বোঝার উপায় নেই। হ্যাঁ,
এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে।
1500 টাকা। ঠিক আছে।
দেখেন এটা জাস্ট 1500 টাকা করে।
ওকে ভাই, অরিজিনাল একটু দেখি।
এই যে অরিজিনালটা দেখেন, হ্যাঁ আর শাইনিং হবে।
ওকে, অরিজিনাল একটু শাইনিং হবে। হ্যাঁ,
এখানে হচ্ছে যে আপনার ফাইবারটা দেখেন, এখানে ফাইবারটা দেখেন, আর এখানে কিন্তু ফাইবার না, দেখেন দুইটা দেখেন, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে, মানে অরিজিনালটাও পাওয়া যাবে, কপিটাও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কপিটাও পাওয়া যাবে। কপিটা হচ্ছে 1500 টাকা, এগুলো হচ্ছে 3500 টাকা করে।
ঠিক আছে।
কপিটার কালার হবে যে দুইটা, এই দেখেন এগুলোর সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভাই, এগুলো সাইজ কিরকম? ওকে, 44ও দেওয়া যাবে।
44ও দেওয়া যাবে। কিছু কিছু বুট আবার 45ও আছে আমাদের কাছে, যাদের 45 লাগবে তারাও আমাদের কাছে নক করতে পারেন।
হুম,
এই দেখেন তাই বেবর 13-এর, হ্যাঁ বেবর 13-এর কালার হচ্ছে আমাদের কাছে 5টা কালার।
ঠিক আছে, 3500। হুম
তারপরে যদি আমি দেখাই, এই যে উইদাউট লেসের, আপনারা অনেকে চাচ্ছেন যে ভাই উইদাউট লেসের বুট চাচ্ছেন, তাদের জন্য দেখেন এই যে F50 Pro, F50 Pro, F50 Pro colour হবে অনেকগুলো।
হুম হুম F50 Pro না? okay.
দেখেন F50 Pro, তারপর F50 Plus লেখা থাকবে, এটা কালার হবে অনেকগুলো।
হুম হুম ওকে, ঠিক আছে।
দেখেন সোলটা দেখেন, ইলেকট্রোপ্লেটেড সোল। তারপর হচ্ছে যে একটি কালার, এই একটি কালার দেখেন, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম এটা বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে। হুম, আচ্ছা,
এই যে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম বুটগুলো, কালার অনেকগুলো কালার। এই যে লেস সহ, লেস সহ আছে, লেস ছাড়াও আছে।
হুম
জাস্ট আমাদেরকে বলবেন যে লেস সহ লাগবে না লেস ছাড়া লাগবে। এটা প্রাইসটা একটু কত দেওয়া যায় বলেন? এটার প্রাইসটা নর্মালি আমাদের ছিল যে আপনার 4000 করে, এটা এখন থাকবে প্রাইসটা, যেহেতু অনেকদিন পরে আমি ভিডিও দিতেছি, এটা প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস থাকবে যে আপনার 3700 টাকা, 3700 টাকা।
হুম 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 3700।
হ্যাঁ 3700 টাকা, লেস সহ আছে, লেস ছাড়াও আছে, কালার অনেকগুলো আছে।
ওকে, মানে লেস সহ আছে, ছাড়াও আছে। ওকে,
এই দেখেন, এই যে কালার, এই যে কালার, কালার যদি আমি সব কয়টা কালার যদি একটু কথা বলি আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা আরেকটা কালার।
দেখেন অনেকগুলো কালার।
সোলটা অনেক ভালো মানের।
হ্যাঁ এই যে আরেকটা, এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে একটি কালার, এই যে আরেকটা কালার লেস ছাড়া।
ঠিক আছে। হুম হুম অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন একটু আবার দেওয়া নাই, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলায়, গুলিস্তান বেলপট্টিতে ঢোকার পরে হাতের বাঁ পাশের যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর পাঁচতলায় লিফটে যদি আসেন তাহলে লিফটের 4 ফ্লোর 5 শপ নম্বর 5028, shop name game star.
হুম হুম ওকে,
এই যে দেখেন F50 Pro আমি কালারগুলো দেখিয়ে দিলাম, জাস্ট স্ক্রিনশট দিবেন, এখান থেকে দেখে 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 স্ক্রিনশট দিবেন। তারপরে যদি আমি আরো কিছু দেখাই, যে একটু কম দামের মধ্যে এখন একটু কিছু দেখাই।
আচ্ছা।
আচ্ছা তার আগে আমি আরেকটা কিছু দেখাই, যে স্টুডেন্ট বাজেটের মধ্যে আমাদের কাছে কিছু বুট আছে, দেখেন এগুলো আমরা সেল করতেছি 2200 টাকা করে, 2200 টাকা।
হুম 2200 টাকা, মানে স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ 2200 টাকা। যে অনেকে বলতেছেন ভাই আমাদের 3500 টাকা থেকে একটু মাস্টার গেট কোয়ালিটি, কিন্তু মাস্টার গেট না।
হুম
অনেকে বলবে যে ভাই মাস্টার গেট দেখতে কিন্তু মাস্টার গেটের মতো, হ্যাঁ একবার সেম টু সেম মাস্টার গেটের মতো।
হুম সেম দেখতে।
এটা কিন্তু কালার হবে 4টা কালার আমাদের কাছে, এগুলো আমাদের কাছে পাবেন 4টা কালারই মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে 4টা কালার অ্যাভেলেবেল আছে, 4টা কালার দেখবেন মাত্র 2200 টাকা করে।
আচ্ছা, 2200 টাকা। হুম, ওকে ওকে, এটা মিড বাজেটের ভিতরে।
তারপর মিড, হ্যাঁ মিড বাজেটের মধ্যে।
হ্যাঁ,
তারপরে দেখে যে F15 গুলো আমি যেটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে F15 colour হবে আমার কাছে অনেকগুলো, প্রায় 7-8টা কালার আছে F15।
হুম, ওকে,
আমি যে F15 plus দেখাইলাম এটা হচ্ছে F15।
F50।
হ্যাঁ F50 এইটার প্রাইসটা পড়বে যে আমাদের কাছে 3400 টাকা, 3400 টাকা, 100% অরিজিনাল মাস্টার গেটের।
3400। ওকে, ঠিক আছে।
এটা কিন্তু আমরা গ্যারান্টি দেওয়া, এই যে গ্যারান্টি দেওয়া অরিজিনাল মাস্টার গেটে।
সেলাই করা, ঠিক আছে।
হ্যাঁ অরিজিনাল মাস্টার গেটের।
এটা সোলটা ভাই একটু দেখি।
এই যে সোলটা দেখেন, হ্যাঁ ইলেকট্রোসোল খুবই সুন্দর।
ওকে, ইলেকট্রো, হ্যাঁ, ঠিক আছে।
এখানে যে এই রাস লেখাটা, এটা কিন্তু আপনার হাতে বাজবে, এটা খোদাই করা।
ওকে, খোদাই করে। এটা কত বললেন?
এটা হচ্ছে 3400 টাকা, 3400 টাকা,
3400। ওকে।
3400 টাকা। কালার আছে অনেকগুলো, সব কয়টা কালার আমি দেখাইলাম না।
হুম,
তারপরে দেখাই এই যে আরো কিছু কালার আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার এই একটি কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এগুলো আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে।
তারপরে দেখাই যে আপনার এই যে প্যান্থম GX এর, প্যান্থম GX2 colour হবে 11টা কালার, 11টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম। GX2 11টা কালার। আচ্ছা।
11টা কালার দেখার জন্য আপনার হোয়াটসঅ্যাপে নক দেন অথবা আমাদের শপটা ভিজিট করতে পারেন।
হুম।
11টা কালার অ্যাভেলেবেল আছে। এইটা আমাদের প্রাইস ছিল যে আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল 3500 টাকা, এটা এখন 3200 টাকা, 3200 টাকা, 100% অরিজিনাল মাস্টার গ্রেডের।
3200।
এই যে এখানে দেখেন প্যান্থম GX লেখা থাকবে, এটা কিন্তু খোদাই করে থাকবে।
ঠিক আছে। হুম। ওকে।
ফাইবার প্রোটেকশন, সোলটা দেখতে হবে যেরকম হবে। এখানে যে নাইকের সাইনটা, এটাও কিন্তু আপনাদের বড় করে খোদাই করে দেওয়া আছে।
3200।
3200 টাকা, মাত্র 3200 টাকা।
ওকে।
11টা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
তারপরে যদি আমি দেখাই পুমার মধ্যে কিছু দেখাই, পুমার মধ্যে আমাদের কাছে কম দামিও আছে, দামিও আছে। এই যে পুমার মধ্যে আমি দেখাই, দেখেন পুমার মধ্যে দেখেন, এই যে পুমার মধ্যে কালার হবে আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, 3টা কালার।
হুম। আচ্ছা,
এই যে
ঠিক আছে। পুমা
হ্যাঁ, এগুলো হচ্ছে 1650 টাকা করে, 1650 টাকা করে।
1650, এত সুন্দর বুট।
হ্যাঁ, আমি একটু ইয়া দেখে, এই যে ভিতরে কিন্তু ফাইবার দেওয়া, ভিতরে দেখেন ভিতরে ফাইবার দেওয়া, ভিতরে ফাইবার দেওয়া।
হুম। ওকে, সম্পূর্ণ ফাইবার দেওয়া। ওকে।
এইটা আমাদের কাছে পাবেন 1650 টাকা করে।
ওকে, স্পাইকটা।
স্পাইকটা দেখেন
হুম হুম। ঠিক আছে, 1650।
1650 টাকা করে, 1650 টাকা করে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনি দেখবেন, দেখে স্ক্রিনশট দিবেন।
হুম হুম
তারপরে দেখে আরো কিছু, টনি ক্রুসের,
হুম
টনি ক্রুসের কালার হবে আমার কাছে 3টা। এটা হচ্ছে যে আপনার যারা আগে মাস্টার গেটের নিছেন, এগুলো মাস্টার গেটের না, এটা হচ্ছে যে ভিতরে ফাইবার দেওয়া, বাট মাস্টার গেটের না।
হুম।
এই যে ভিতরে ফাইবার দেওয়া কিন্তু মাস্টার গেটের না।
আচ্ছা। হুম
টনি ক্রুসের এটা দেখেন কালার, এটা হচ্ছে যে আপনার রেড এবং হোয়াইটের মধ্যে, রেড এবং হোয়াইটের মধ্যে ফ্লেক্সিবলটা দেখেন।
হুম। ওকে, এত ফ্লেক্সিবল, মানে ফাটবে না।
হ্যাঁ, কাপড়ের মতো মোচড়াবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে দেখেন 4টা কালার, 3টা কালার।
তিনটা কালার না?
এই যে রেড এবং হোয়াইট, তারপর হচ্ছে ব্লু এবং হোয়াইট, তারপর হচ্ছে যে আপনার গোল্ডেন কালার, টনি ক্রুজ, ক্রুজ লেখা থাকবে, দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম। ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন। ওকে। হুম হুম হুম।
কালার হবে, এই সোলটা দেখেন, কালার হবে মাত্র 1650 টাকা করে।
ওকে,
যেইটাই লাগবে স্ক্রিনশট দেন আমাদের কাছে।
1650। ঠিক আছে।
তারপরে আরো কয়েকটা কালার আছে, আমি যদি দেখাই, এই দেখেন, এই যে নেমেসিসের কালার হবে আমাদের কাছে 2টা।
হুম হুম।
এই যে এইটা আসছে নেমেসিসের, হ্যাঁ জি, এই যে দেখেন কালারটা দেখেন, হিউজ চাহিদা এগুলোর।
নেমেসিস না? ওকে। ওকে,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1500। ওকে।
কালার আছে অনেকগুলো।
হুম
তারপরে দেখাই আরো ভাই 1500 টাকা করে অনেক বুট আছে, জাস্ট আমাদের কাছে বলবেন এই যে 1500 টাকা।
হুম।
তারপরে যদি দেখাই এই যে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা, অনেক কয়টা কালার, কালার গুলো দেখায় 1500 টাকার মধ্যে প্রায় 20 থেকে 30টা কালার আছে আমাদের কাছে।
ওকে, এটাও। আচ্ছা।
সব কয়টা কালার তো দেখানো সম্ভব না, যারা শপে আসেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন তাদেরকে জাস্ট আমরা ছবিগুলো পাঠিয়ে দিই, দেখবেন যেটা ভালো লাগে দিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম।
তারপরে দেখেন এই যে আরেকটা কালার, এটা হচ্ছে হাইনেকের মধ্যে, এটা হচ্ছে হাইনেক,
হাইনেক।
নাইকের GX2 এর মধ্যে হাইনেকের একটা কালার আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে,
এটা হাইনেক যেহেতু একটু প্রাইসটা একটু বেশি হওয়ার কথা, বেশি হবে না, এটা পাবেন আমাদের কাছে 3200 টাকা, মাত্র 3200 টাকা।
32।
কালার হবে একটা, একটাই কালার আছে হাইনেকটা।
ওকে।
হাইনেকটা একটু স্লো, এই জন্য হাইনেকটা আমাদের কালার হবে একটাই।
হুম হুম।
তারপর আমি যদি আরেকটা এটা দেখাই, বেফোর 16 এর কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে, 100% অরিজিনাল মাস্টার গ্রেডের বেফোর 16, হ্যাঁ অনেক কটা কালার আছে।
আচ্ছা, 416। হুম।
জাস্ট নক দিবেন, কালার গুলো দেখার জন্য জাস্ট নক দিবেন।
ওকে,
সোলটা দেখেন, সোলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ কালার কিন্তু অনেকগুলো আছে।
ওকে, একদম ভালো মানের। হুম হুম।
তো সবগুলো কালার দেখে, যেগুলো আমরা আজকে হাইলাইট করলাম এগুলো যা সবগুলো নতুন আমাদের। আর 16 এর অনেক কটা কালার আছে, কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যদি আমি কিছু টার্ফ নিয়ে কথা বলি, আমাদের কাছে যেহেতু সামনে নতুন নতুন সিজন চলে আসছে টার্ফের, র্যাকেটের, আমাদের কিছু র্যাকেটও কিন্তু পেয়ে যাবেন।
হুম।
তো টার্ফ নিয়ে যদি কথা বলি, টার্ফের দেখেন আপনাদের কাছে একটু কম দামি থেকে শুরু করি।
আচ্ছা,
এই যে দেখেন টার্ফ F50, হ্যাঁ টার্ফ, টার্ফ এটা হচ্ছে যে আপনার গ্রেটের, হ্যাঁ গ্রেটের, এটা আমাদের কাছে পাবেন 3500 টাকা, 3500 টাকা গ্রেটের টার্ফ, 100% অরিজিনাল মাস্টার গ্রেটের।
ওকে, ওকে, এটা ফ্লেক্সিবল। হুম হুম। 3500। কমায় বলছেন তো ভাই? কমায় বলছেন তো?
জি জি হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার F50 plus যেটা, এটা আমাদের কাছে 3500 টাকা পাবেন।
হুম হুম। ঠিক আছে,
আর একটু যদি কমের মধ্যে দেখাই যে ভাই, এই যে এগুলো হচ্ছে 1500 টাকা করে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ওকে, মাত্র 1500। ওকে,
কালার হবে অনেক কয়টা, অনেক কয়টা কালার দেখেন, এই যে দেখেন কালার,
ঠিক আছে। হুম হুম।
এই যে কালার,
ওকে, এটাও 1500।
জি 1500 টাকা।
আচ্ছা, হুম,
তারপরে এই যে দেখেন কালার 1500 টাকা, এই
ঠিক আছে। হুম,
যে দেখেন 1500 টাকা, এটাও 1500 টাকা।
এটাও 1500।
কালার আছে অনেকগুলো দেখেন, 1500 টাকার মধ্যে কালার গুলো দেখায়, আমি সব কয়টা কালার একসাথে দেখা দিই।
হুম,
এই যে দেখেন সব কয়টা হচ্ছে 1500 টাকা, যেইটাই নেবেন জাস্ট 1500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, এগুলো সব হচ্ছে 1500। ঠিক আছে।
তারপরে যদি আমি আরো কয়েকটা কালার আপনি দেখাই, যে আমাদের এখানে যদি দেখেন, এখানে টার্ফের, এই যে এটা হচ্ছে সেলাই করা হাইনেকের, চারটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, তারপর হচ্ছে যে আপনার এই আরেকটা কালার হাইনেকের, একটা, এটা আবার ভিতরে সেলাই করা, ভিতরে সেলাই করা, সেলাইটা দেখেন, আমি সেলাইটা দেখে, এই যে ভিতরে সেলাই করা, ভিতরে সেলাই করা, হ্যাঁ হ্যাঁ সেলাই করা।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, একদম সেলাই করা। হুম,
এগুলো হচ্ছে যে আপনার ওয়াটারপ্রুফ, এটা আপনি নেবেন মাত্র আমাদের কাছে 1900 টাকা, 1900 টাকা।
1900।
কালার হবে এই যে দুইটা, এই যে একটা দেখেন, এই একটা, এখানে যে নাইকের লোগোটা খোদাই করা থাকবে, হ্যাঁ 1600 টাকা।
হুম, আচ্ছা, 1500।
এগুলো হচ্ছে 1900 টাকা করে, সেলাই করাটা 1900 টাকা, সেলাই করাটা 1900 টাকা।
1900 টাকা।
এই যে দেখেন সেলাই করাটা 1900 টাকা।
হুম, ঠিক আছে।
তারপরে কিছু টার্ফ আছে 1700 টাকা, দেখেন এই যে 1700 টাকা, কালার আছে
হুম, ওকে, রেড কালার, হ্যাঁ,
টার্ফ, হ্যাঁ রেড কালার, এই যে 1700 টাকা, 1500 টাকা, 1700 টাকা, 1900 টাকা।
ঠিক আছে, 1700। হুম হুম।
তারপরে দেখেন আরো কয়েকটা টার্ফ আমি দেখাই, এই যে এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে হ্যাঁ টার্ফ, এটা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকা, হ্যাঁ ফিতা ছাড়া।
আচ্ছা, মিড রেঞ্জের। হুম, 2500।
তো এটার মধ্যে ফিতা সহ আছে, এই যে ফিতা সহ আছে 2500 টাকা, দুই রকমের, হ্যাঁ ফিতা সহ আছে, ফিতা ছাড়াও আছে।
ঠিক আছে। হুম, দুই রকম পাওয়া যাবে। হুম, ওকে।
তারপরে এটার মধ্যে কালার হবে আমার কাছে 4-5টা কালার আছে, সব কয়টা কালার দেখতে পাবেন আমাদের কাছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনেক কালার আছে।
হুম,
তারপরে আমি কিছু যদি আপনাকে দামি কিছু টার্ফ দেখাই মাস্টার গেটের, এই যে দেখেন
ওকে, ওকে, এটা খুব ভালো মানের।
F50, হ্যাঁ হ্যাঁ F50 প্লাসের, এটা আমাদের কাছে 3500 টাকা পাবেন, 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা প্রিমিয়াম, হ্যাঁ মাস্টার গেটের 3500।
হ্যাঁ, আচ্ছা, 3500। ওকে, প্রিমিয়াম না? ঠিক আছে।
তারপর হচ্ছে পুমার কালার আছে আমাদের কাছে 4টা কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার, হ্যাঁ পুমার, এগুলো আমাদের কাছে পাবেন 3600 টাকা, 3600 টাকা মাস্টার গেটের গ্যারান্টি দেওয়া।
দেখি ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে। হুম হুম 3600। ওকে, মাস্টার গ্রেড 3500।
হ্যাঁ তারপর হচ্ছে জিএক্স এর কালার হবে আমার কাছে প্রায় 3টা।
হুম
জিএক্স এর দেখেন মাস্টার গেটের জিএক্স এর কালার হবে 3টা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা এটা পাবেন আমাদের কাছে।
ওকে, হুম 3500। ওকে,
তারপর হচ্ছে যে আপনার এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যে আপনার জিএক্স এর, হ্যাঁ এটা 3500 টাকা।
হুম, এটা কি জিএক্সএন না? ওকে, 3500।
এটা হচ্ছে জিএক্স এর যেটা সাইন করা, আমাদের সাইন করা একটা হচ্ছে আপনার বেফোর 16 একটা বুট আছে, এই সাইন করা সেম ওই বুটের হচ্ছে যে টার্ফ।
হুম
আমাদের কিন্তু যেই টার্ফ গুলো বুট গুলো দেখায় সেম বুটের কিন্তু টার্ফ আসছে আমাদের কাছে, টার্ফ গুলো পেয়ে যাবেন, বুট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম, এটা কত?
এটা হচ্ছে 3500, 3500 গ্রেটেড।
3500।
তো আমাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক বুট আসতেছে, টার্ফ আসতেছে, সামনে র্যাকেট সিজন উপলক্ষে আমাদের টার্ফ আসবে বেশি করে, টার্ফ গুলো পেয়ে যাবেন, বুট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তারপর আমাদের কাছে নতুন নতুন টার্ফ গুলো আসতেছে, জাস্ট আমাদেরকে নক করবে, আমার টার্ফ লাগে, বাজেটটা শেয়ার করবে, আমার বাজেটটা হচ্ছে এই টাকা, এই টাকার মধ্যে আমার একটা বেস্ট কোয়ালিটি টার্ফ বা বেস্ট কোয়ালিটি বুট দেখান, আমি কিন্তু আপনার বাজেটের মধ্যেই আপনার বেস্ট কোয়ালিটি টার্ফ গুলো দেখাতে পারবো, বুট গুলো দেখাতে পারবো।
হুম ওকে,
আমাদের কাছে সবগুলো সব এক 1500 টাকা থেকে শুরু করে 4500 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন বুট ক্যারি করার কিছু ব্যাগ পাবেন আমাদের কাছে।
হুম
এই দেখেন জাস্ট একটা বুট নিলেন, একটা জার্সি নিলেন, চলে গেলেন, এটা বুট ক্যারি করার ব্যাগটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম আচ্ছা, বুট ক্যারি করার ব্যাগ
হ্যাঁ এটা আমাদের কাছে পাবেন 200 টাকা, মাত্র 200 টাকা, জি মাত্র 200 টাকা পাবেন প্রিমিয়ামটা।
200 টাকা। আচ্ছা, হুম
তারপরে দেখেন আমাদের কাছে কিন্তু গোলকিপিং গ্লাভস আছে অ্যাভেলেবেল, অনেক গোলকিপিং গ্লাভস।
ঠিক আছে।
জাস্ট গ্লাভস নিয়ে আপনি আলাদা ভিডিও করবো, জাস্ট আমি একটু দেখা দিই আপনাদের। এই দেখেন, এই যে গ্লাভসটা দেখেন, হ্যাঁ গোলকিপিং গ্লাভস, এই দেখেন খুবই প্রিমিয়াম গোলকিপিং গ্লাভস, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1800 টাকা করে, জি।
হুম হুম কিপিং গ্লাভস। হ্যাঁ, ওকে, আচ্ছা, 1800।
তারপরে এই যে অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রিমিয়াম প্রিমিয়াম অনেকগুলো কালার আছে।
হুম
যেহেতু গোলকিপিং গ্লাভস নিয়ে আমি আলাদা ভিডিও করবো, এই জন্য আমি সবগুলো দেখাইতেছি না। অনেক কয়টা গ্লাভস, অনেকগুলো কালার আছে, অনেক মডেল আছে।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে জিএক্স এর নতুন আসছে, জিএক্স এর এতদিন কিন্তু মার্কেট, জিএক্স না সরি জিকে মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, একবার নতুন আসছে।
আচ্ছা, জিএক্স এর নতুনটা জিকে। হুম হুম
এটা আমাদের তারা আগে যারা নিয়েছেন এটা প্রাইস ছিল যে 2500 টাকা, এটা এখন পাবেন আমাদের কাছে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা, জি 200 টাকা ডিসকাউন্ট।
2300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
একবার নতুন মাল, এতদিন যারা দেখছেন সবাই তো মাল পান নাই, মাল পান নাই, কেজি, হ্যাঁ মাল পান নাই, এখন কিন্তু আমাদের কাছে এটা যেহেতু নতুন মাল চলে আসছে, নতুন মাল উপলক্ষে আমাদের অফারও দিতেছে।
হুম, একটু পুরো দেখান না। হুম
এই যে দেখেন
ওকে,
এগুলোর সাইজ হবে 8 9 10, এগুলোর সাইজ হচ্ছে 8 9 10, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
কমফোর্টেবল অনেক, হ্যাঁ? ওকে।
যারা জিকে দিয়ে খেলেন তারা অবশ্য জানেন এটা কোয়ালিটি বিষয় আপনারা জানেন। জিকের জন্য আলাদা একটা ফ্যান পেজই আছে কিন্তু, যারা জিকে ছাড়া খেলেন না।
ঠিক আছে।
তারপরে আমাদের কাছে এটা হচ্ছে যে আপনার 2300 টাকা।
এটা কত বলছিলেন? 2300।
হ্যাঁ, তারপর আমাদের কাছে S3 gloves আছে প্রিমিয়াম, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন 4500 টাকায়।
হুম হুম
তারপর হচ্ছে যে আমাদের 3500 টাকা গ্লাভস আছে, 3800 টাকা দামের গ্লাভস আছে, 3000 টাকা দামের গ্লাভস।
হুম
গ্লাভস নিয়ে আমি আলাদা একটা এক্সট্রা ভিডিও করবো, এটা আপনারা দেখতে পাবেন। জাস্ট আপনি বাজেটটা বললাম, এর মধ্যে আপনি গ্লাভসটা আমাদের কাছে পেবেন।
মানে ফুটবলের যাবতীয় সব আইটেম পাওয়া যাবে।
ফুটবলের যাবতীয় সব আইটেম পাওয়া যায়। দেখেন এই যে সিঙ্গার যদি দেখে প্রিমিয়াম ছোট সিঙ্গার, আপনারা অনেকেই চান, আমাদের কাছে সবসময় ভিডিওতে দেখানো হয় না।
হুম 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 ওকে।
এই দেখেন প্রিমিয়াম ছোট সিঙ্গার সব ইয়া লামিন ইয়ামালের আরো অনেক যাচ্ছে, যে মেসির আছে, তারপর অনেক অনেক কালার আমাদের কাছে, এই যে অনেক কালার ছোট সিঙ্গার।
ইয়ামাল। হুম আচ্ছা। হুম হুম ছোট সিঙ্গার না?
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 500 টাকা, 100% অরিজিনাল মাস্টার গেটের।
500।
হ্যাঁ, 500 টাকা।
ওকে।
তারপরে দেখেন এই যে এর থেকে ছোট থেকে যারা একটু বড় নিতে চাচ্ছেন, যে একটু মিডিয়ামের মধ্যে, তাদের জন্য আবার এইটা, এই যে দেখেন এটা হচ্ছে 300 টাকা।
হুম ওকে।
এগুলো হচ্ছে বাইরের, হ্যাঁ 100% বাইরের।
300। হুম হুম
তারপরে দেখেন এই যে একটু এই যে যারা একটু আর একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আবার এই যেগুলা, এগুলো হচ্ছে 200 টাকা করে।
ঠিক আছে।
দেখেন 200 টাকা, হ্যাঁ অনেক ভালো।
200 টাকা। এটাও তো অনেক ভালো।
তারপর হচ্ছে যে আপনার এই দেখেন, আমি যদি গ্রিপ সক্স নিয়ে একটু কথা বলি, এই দেখেন এই যে গ্রিপ সক্স, কালার হবে অনেকগুলো কালার, অনেক কালার আছে।
ওকে।
এগুলোর প্রাইস পড়বে আমাদের কাছে 250 টাকা, 250 টাকা।
250।
জি, 300 টাকা করে সেল করতাম, এখন 250 টাকা করে আমাদের কাছে পাই যাবেন।
আচ্ছা
অনেক কালার আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে যে আপনার দেখবেন গার্ড হোল্ডার আছে আমাদের কাছে, গার্ড রাখার জন্য।
হুম হুম
এই যে অনেকের গার্ড সরা যায়, মোজার নিচে গার্ড পড়লে গার্ড সরা যায়, তাদের জন্য আর কি যে এটা, এই যে সেম এই জায়গায় এটা পায়ে পড়বেন, পরার পর এখানে গার্ডটা রাখবেন।
হুম হুম ঠিক আছে। গার্ড হোল্ডার না?
ধরেন এই যে হ্যাঁ গার্ড হোল্ডার যেটাকে বলে আর কি, সেম এরকম পায়ে পড়লেন, পায়ে পড়ার পরে এই যে গার্ডটা এখানে রাখলেন, এটা আর সরবে না, এটা জায়গাটা জায়গায় থাকবে।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে। ঠিক।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 250 টাকা করে গার্ড হোল্ডার।
ওকে।
তারপরে দেখেন আমাদের কাছে এই যে চামিচ পাবেন জুতা পরার জন্য, জুতা পরার জন্য এগুলো পেয়ে যাবেন 80 টাকা করে, মাত্র 80 টাকা করে।
হুম হুম এগুলো কত? মাত্র 80 টাকা।
কালার আছে অনেকগুলো, হ্যাঁ দেখতে পাবেন।
ঠিক আছে, বিভিন্ন কালার হবে। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকে।
হ্যাঁ মোটামুটি এই কালেকশন আমাদের নতুন আপডেট আসে, প্রতিদিন আপডেট আসে।
হুম
জাস্ট আমাদের সব ভিজিট করতে পারেন, অথবা আমাদের সব অনলাইন থেকে আমাদের বাজেট শেয়ার করলে আমি আপনাকে ইয়াটা দিয়ে দিয়ে ছবিগুলো সবগুলো পাঠিয়ে দিব, আর আমাদের সবও ভিজিট করতে পারেন।
আচ্ছা, অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে আমাদের কাছে তো হচ্ছে আপনার ডেলিভারি চার্জ জাস্ট কম দামের মধ্যে, আর বা যেগুলো হচ্ছে গ্রেটের বুট, সেক্ষেত্রে 500 টাকা 300 টাকা অ্যাডভান্স নেই।
হুম ওকে, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, বা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে আমাদের।
ওকে, তো আজকে আমরা যে football boot বা ফুটবলের যাবতীয় যত আইটেম আছে যেগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
জি
এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি জি জি।
তো ভাই আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়, গুলিস্তানের বেলপট্টিতে ঢুকবেন, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের অপর পাশে যে মার্কেটটা, যেটা হচ্ছে যে সিটি ব্যাংকের পাশেই যে বেলপট্টি নামে একটা গলি আছে, এই গলিতে ঢুকবেন, ঢুকার পরে হাতের বাঁ পাশে যে বিল্ডিংটা, ওইটা লিফটের 4, ফ্লোর 5, শপ নম্বর 5028, shop name game start.
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল গেম স্টার্টে।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।